তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। গাইস, অনেকদিন পরে আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে যাচ্ছি হচ্ছে সৈয়দপুর নীলফামারী খেলা দেখতে। তো আমাদের নওগাঁ জেলা টিম যাচ্ছে, তার সাথে আমিও একটু যাচ্ছি। তো আমরা বেসিক্যালি আমি যাচ্ছি হচ্ছে একটু ভিডিও করতে। তো ভিডিও করার উদ্দেশ্যেই মূলত যাওয়া এই সৈয়দপুর খেলা দেখতে। তো দেখতে দেখতে আমরা ট্রেনে উঠে গেলাম। ট্রেনে উঠে ট্রেনটা আর কিছুক্ষণের ভিতর রওনা দিয়ে দিবে। গাইস, রওনা দিবে, দেরি হবে, আরও একটা ক্রসিং আছে। তো ক্রসিংয়ের পরে আমরা দৌড়াদৌড়ি করে গাড়ির উদ্দেশ্যে উঠে গেলাম। তার কিছুক্ষণ পরে চলে আসলাম আক্কেলপুর স্টেশনে। আক্কেলপুর স্টেশনেও আবারও ক্রসিং, মানে ট্রেন এক কথায় বলতে গেলে ঠেলা গাড়ি, মানে প্রতিটা স্টেশনে একবার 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 করে নামতেছে। তো এটা হচ্ছে আপনার কোন স্টেশন জানি সঠিক মনে নাই। দেন চলে আসলাম হিলি বর্ডারে। তো হিলি এসে আবারও একটা ক্রসিং নিল, তারপরে আবার যাব। দেখতে দেখতে দেখলাম যে আমাদের হিলি বর্ডার সাইড দিয়ে যখন ট্রেন যাইতেছে তখন দেখলাম বর্ডারগুলো অনেক সুন্দরভাবে বিএসএফরা বা বিজিবিরা অনেক সুন্দরভাবে গার্ড দিয়ে আছে, আমাদের বাংলাদেশকে রক্ষা করতেছে। তো দেখতে দেখতে চলে আসলাম হচ্ছে, এটা হচ্ছে ফুলবাড়ি মনে হয়, সম্ভবত ফুলবাড়ি চলে আসলাম, সরি পার্বতীপুর, পার্বতীপুর জংশনে চলে আসলাম। তার কিছুক্ষণ পরে এক স্টেশন পরে পার্বতীপুরের স্টেশনের পরে হচ্ছে সৈয়দপুর। তো সৈয়দপুরে এসে আমরা একটু রেস্ট নিলাম, সবাই টিম রেস্ট করে তারপরে ড্রেস আপ করে নিল সবগুলো প্লেয়াররা। ড্রেস আপ করার পরে আমরা সুন্দরভাবে মাঠে নেমে নিচ্ছি। দেখেন, এটা আমাদের নওগাঁ জেলা টিম। আর হ্যাঁ, কথার মাঝে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ অনেকদিন পর ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম, যেহেতু কথার মাঝে একটু ভুল হতে পারে, তো আপনারা সবাই একটু ক্ষমা করবেন। দেন তার কিছুক্ষণ পর খেলাটা শুরু হয়ে গেল। খেলা টাইব্রেকারে আমরা হেরে গিয়েছি, টিম লস হয়ে গেছে টাইব্রেকারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটা ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।